অভিধান, তিন ভাষায় অর্থ রূপান্তরের অভিধান। আলহামদুলিল্লাহ, বহু বছর ধরে গবেষণার চূড়ান্ত রূপ মহান আল্লাহ তাআলা দিতে যাচ্ছেন। মহান আল্লাহ তাআলার শুকরিয়া, আলহামদুলিল্লাহ। তো তিন ভাষায় অর্থ রূপান্তরের অভিধান কিভাবে লেখা হয়েছে, বাবের রহস্যাবলী মানে খসাইসুল আবওয়াবের সর্ববৃহৎ সংকলন এবং কমপক্ষে আমার ধারণা 5 থেকে 7টা সফওয়াতুল মাসাদিরের সমান এবং একবারে অক্ষর ভিত্তিক যেহেতু ইয়া করা আছে, মোজাররদের যতগুলো অক্ষর ভিত্তিক আলিফ থেকে ইয়া পর্যন্ত, যেগুলো আবার দিনরাত 24 ঘন্টায় রূপান্তরিত হয় সেরকম, সেই অনুপাতে বাব অনুপাতে এবং সকল বাবের সকল কারণগুলো বাংলা এবং ইংলিশের সাথে মিলিয়ে মিলিয়ে আলোচনা করা আছে, যাতে করে আপনি আপনার ইচ্ছা মতো অর্থ রূপান্তর করতে পারেন। এটা একটা প্রথম খণ্ড, একটা বইয়েরই প্রথম একটা বিশাল বড় খণ্ডই বলা যেতে পারে। দুই ভাগে বিভক্ত আছে, একটা হচ্ছে আরবির সাথে সংশ্লিষ্ট আর একটা হচ্ছে ইংলিশের সাথে সম্পৃক্ত। তো এই দুটাকে বাবের রহস্যাবলীর সাথে সমস্ত পাঞ্জে গাঞ্জ ও ইলমুস সিগার মূল নির্যাস, মানে তালিল সহ। আরেকটা অধ্যায় হচ্ছে ইংলিশে অর্থ রূপান্তরগুলো কিভাবে হয় সেটা। যেমন আপনারা সালাতুল আফআল জানেন, তো নির্দিষ্ট সিলার সাথে যেমন হয়, মানে যৌগিক ক্রিয়া বাংলা ভাষায়। এই যৌগিক ক্রিয়া আবার আমি তিন ধরনের করেছি। একটা হচ্ছে শব্দ দিয়ে শব্দকে ধরা, আর একটা হচ্ছে ক্রিয়ার সাথে সিলা ব্যবহার করে যেটাকে প্রিপোজিশনাল ভার্বের সাথে মিলিয়েছি, আর একটা হচ্ছে গ্রুপ ভার্ব বা ফ্রেজাল ভার্ব। আর এই যে out, down, off, up, on, হ্যাঁ, ইন, তারপরে আপনার অ্যাওয়ে, ফ্রম, এই যে ইলা, এই যে এইরকমভাবে আমরা করেছি আলহামদুলিল্লাহ। যত কিঞ্চিত আলোচনা অবশ্য আমার তিন ভাষায় বাক্যাংশ গঠন বইয়ে আগেই যেটা ছাপিয়েছি সেখানে আছে। তো এই সিলাতুল আফআল, তার মানে প্রিপোজিশনাল ভার্ব, প্রিপোজিশনাল যেই ভার্বগুলো আছে, তো প্রিপোজিশনের কতগুলো অর্থ হয়, সেই অর্থর সাথে বাংলার মিলিয়ে মিলিয়ে দিলে কি হবে, যেমন বি, ফি, আলা, আন, মিন, ইলা, লি, এগুলো এই কয়টাই মূলত আরবি ভাষায় সিলা বা প্রিপোজিশনাল ভার্ব হিসাবে ব্যবহার হয়। তো ইংরেজিতে আবার প্রিপোজিশনাল ভার্বের যেমন for, to, from, on, about, with, on, upon, আপনটা অবশ্য ভিন্ন, কেউ কেউ আপনটাকে প্রিপোজিশনের মধ্যে ধরেছে, আপনটা preposition, in, at, with, by. দেখেন প্রত্যেকটা সবচাইতে বড় বৈশিষ্ট্য কি জানেন? প্রিফিক্স সাফিক্স মানে প্রকৃতি প্রত্যয়, সাথে সাথে শব্দ রূপান্তর নয়। আলহামদুলিল্লাহ, এটা তো আগেই লিখেছি, জীবনের প্রথম শব্দ রূপান্তর, যেটা জানলে মোটামুটি আলহামদুলিল্লাহ 30 থেকে 40 হাজার শব্দ রূপান্তর করতে পারবেন গঠনগত। আর এইটা হচ্ছে তিন ভাষায় অর্থ রূপান্তর, অর্থ রূপান্তরের যৌগিক ক্রিয়া নামে আমরা সবাই জানি। বাংলা ভাষাতে 8টা পদ্ধতি আলোচনা করেছি, কিভাবে আপনি যৌগিক ক্রিয়া তৈরি করবেন, শব্দ দিয়ে শব্দ তৈরি, আরেকটা শব্দকে ধরলে কিভাবে অর্থ রূপান্তর হবে। তো ইংরেজিতে আবার প্রায় ওই গ্রুপ ভার্ব, প্রিপোজিশনাল ভার্ব আর নির্দিষ্ট শব্দ তিনটা। আরবিতেও এরকম তিনটা, যে শিলা দিয়ে, আরবির শিলা দিয়ে, আবার বাবের কারণে তো হয়ই, আরেকটা হচ্ছে শব্দ দিয়ে। এই যে নির্দিষ্ট ফেল, তার সাথে এসে মেনে যে এক প্রকার আকাশ পাতাল একটা ভিন্ন অর্থ হয়, আল্লাহর কসম এটা আমি নিজেও জানতাম না। এই গবেষণাগুলো করতে যে কি যে কষ্ট করতে হয়েছে, সম্মানিত দেশবাসী অবশ্যই নেবেন এবং আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন এগুলো সমস্ত বিশ্বের জন্য কবুল করেন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।